বুঝাতে পেরেছি? প্রিয় ভাইরা আমার, আমি পাঁচ বছর, বিগত পাঁচটি বছর আমি আপনাদের সেবা করেছি। সেবা আমি তো আগেই বলেছি, শুধু উন্নয়নই সেবা নয়, প্রতিনিয়ত মানুষের সমস্যা সমাধান করতে হয়। বলেন, একটি মানুষ কেউ বলতে পারবেন যে কাজী অলিদের কাছে গিয়ে আপনারা বিমুখ হয়ে ফিরে এসেছেন? কেউ কি বলতে পারবেন? কেউ কিন্তু বলতে পারবেন না। সব সময় কিন্তু মানুষের সাথে আমি থাকার চেষ্টা করেছি। আমিযে চেয়ারম্যান, এই পাঁচ বছর আমি কাউরে আমি বোঝানোর চেষ্টা করি না, আমি আপনাদের সেবক হিসেবে থাকার চেষ্টা করেছি। আমি মনে করেছি এই উপজেলা চেয়ারম্যানের চেয়ারটি হচ্ছে আপনাদের, আপনারা ভোট দিয়ে আপনারা সমর্থন করে পাঁচ বছরের জন্য আপনারা সেবক নিয়োগ করেন। আমি হচ্ছি সেবক। সেবক হিসাবে আপনার যে মালিক, মালিকের সাথে যে ধরনের আচরণ করা দরকার, আমি কিন্তু পাঁচ বছর সেটাই করেছি, করি নাই? আমি রাস্তাতে যখন গাড়ি নিয়ে গিয়েছি, একজন রিক্সাওয়ালাও যদি আমার সামনে পড়েছে আমি কিন্তু সালাম দিতাম। আমি মনে করেছি এই রিক্সাওয়ালা হচ্ছে এই চেয়ারের মালিক, আমি হচ্ছি তার সেবক। সেবক হিসেবে মালিককে সম্মান করা, সালাম দেওয়া আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমি কিন্তু পাঁচটি বছরই এই কাজটি করেছি, করি নাই? রাস্তাতে চলেছি, কেউ বলতে পারবেন আমার আগে সালাম দিতে পেরেছেন? আমি রাস্তায় গাড়ির গ্লাস খুলে আমি সালাম দিতাম। আমি মনে করেছি এই মালিকদেরকে সম্মান করা, প্রিয় ভাইরা আমার, প্রতিনিয়ত আমার সারা জীবনের রাজনীতিতে কেউ বলতে পারবেন না কাজী অলিদ দিয়ে কাজ করিয়ে কেউ কোনো টাকা পয়সা দিতে পেরেছেন, পারছেন কি কেউ? ঘুরে ফিরেও পারেন নাই। আমি সততার সাথে আমি আমার সারা জীবনেই আমি রাজনীতি করি। আমি আমার শরীরের এই ব্লাডের মধ্যে কোনো সময় অবৈধ পয়সা ঢোকাই না। কেন ঢোকাই না? আমার একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে, এই মুহূর্তেও চলে যেতে পারি। আমি আমার বাসায় যেতে পারবো কিনা আমার সেই গ্যারান্টি নেই, আছে কি? আমি এই ব্লাডে অবৈধ পয়সা ঢোকাই না। আমি অনন্তকাল যেখানে থাকতে হবে সেখানে জানি ভালো থাকতে পারি। এই পৃথিবী তো ক্ষণিকের, এই ক্ষণিকের পৃথিবীতে ভোগ বিলাসিতা ঐশ্বর্যটা কিছুই না। এর জন্য আমাদের অবৈধ পয়সা নিয়ে এটা করার আমি প্রয়োজন মনে করি না। সেই অনন্তকাল ভালো থাকতে চাই। এই কারণে দেখবেন আমার দ্বারা আর যাই হোক কোনো অবৈধ পয়সা উপার্জনের কোনো পথ কিন্তু আমি সৃষ্টি করি না। আমি দুইবারের চেয়ারম্যান, দেখেন আমার চলার মধ্যে দেখবেন যে আমার মধ্যে কোনো দাম্ভিকতাও নাই, ব্যাপক কোনো মানে ভাবসাব নিয়ে চলারও কিন্তু আমার অভ্যাস নেই, আছে কি? দেখবেন সাধারণ মানুষের মতো আমি চলার চেষ্টা করি। আমার ক্ষুদ্র ব্যবসা আছে, ব্যবসার যেটা আয় হয় সেই আয় দিয়েই মূলত আমি রাজনীতির ব্যয় নির্বাহ করি, প্রিয় ভাইরা আমার। তাই আমি আপনাদের কাছে দোয়া চাই। আসলে আমার গলাটা বসে গেছে, আমি তো কথা বলতেছি যে কত কষ্টে, কারণ আমি বক্তব্য মানে গলা না থাকলে তো বক্তব্য করা যায় না, অনেক কষ্টে। রুহুল ভাই এই যে আয়োজন করেছে, আসলে আমি তাকে কি বলে ধন্যবাদ জানাই আমি বোঝা ভাষায় প্রকাশ করতে পারি না, পারছি না। তার ভাই জহিরুল ভাই আমার অত্যন্ত কাছের মানুষ ছিল।
আমাকে এত ভালোবাসতো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সেই জহিরুল ভাই এই ধরন থেকে চিরবিদায় নিয়েছেন, তার বিদিয়াত তার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাআলার কাছে তার জান্নাত কামনা করছি। আপনারা সকলেই তার জন্য দোয়া করবেন, সকলেই আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন এবং তার পরিবারের সদস্য যারা রুহুল ভাই সহ যারা আছেন, আমাদের আনোয়ার ভাইও তার পরিবারের সদস্য, অন্যান্য যারা আছেন সকলের প্রতি আমি সমবেদনা প্রকাশ করছি। আজকের যে আয়োজন একটা ব্যতিক্রমধর্মী আয়োজন। আমার রাজনীতিতে অনেক কিছু আমি অন্তর দিয়ে রেখে দেই, কিছু কিছু অ্যাক্টিভিটিস, তার মধ্যে আজকে যে আপনারা আয়োজন করেছেন, রুহুল ভাইয়ের নেতৃত্বে যে আয়োজন করেছেন, এটাও কিন্তু আমার রাজনীতিতে সারা জীবনের আরেকটি মাত্রা আমার কাছে যোগ হয়ে রইল, যেটা আমার সারা জীবন মনে থাকবো এবং আমি সেটা মনের মধ্যে রেখে দেব। এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা দোয়া করবেন, আপনাদের কষ্ট দুঃখ বেদনা সবই আমি জানি, আমার আপনাদের চেয়ে আমার আরও বেশি, কারণ আপনারা তো আমাকেই ভোট দেন। আবার রাস্তা হয় নাই, তারপরে আপনারা সকলেই আমাকে ভোট দেওয়ার জন্য এত গভীর অনেক রাত্রিতেও আপনার অনেক মুরব্বিয়ানরা, আমার ছাত্র যুবকরা, শিশুরা বসে আছে, কত ভালোবাসেন, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি জানি না আমার আগামী দিনে এই কার্যক্রম দিয়ে আপনাদের এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো কিনা আমি জানি না, তবে আমি একটি কথা বলি, আমি আমার সর্বশক্তি দিয়ে আপনাদের এই ভালোবাসার প্রতিদান দেওয়ার আমি চেষ্টা করব, যাতে করে আপনারা খুশি থাকেন, সেই চেষ্টাটি আমি করে যাব। এই ওয়াদাটি আমি আপনাদের দিচ্ছি। যখন যে অবস্থায়, রাত নাই, নিশি নাই, ঝড় নাই, বৃষ্টি নাই, যখন যে অবস্থায় আপনারা ডাকবেন আমি আপনাদের ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখেছেন বাসাইল একটা আস্থার জায়গা থাকতে হবে, আস্থার জায়গা চলে গেলে আপনারা যাবেন কোথায়? আস্থার জায়গাটা যদি চলে যায়, আমি পাঁচ বছর আপনারা দেখেছেন আমার উপর কত নির্যাতন হয়েছে। আমি একটি মিটিং করলে মঞ্চ ভেঙে তছনছ করা হয়েছে, হয় নাই? আমি ধৈর্যের সাথে আমি বাসাইলকে নেতৃত্ব দিয়েছি। আমি তাকে তাকে দেখেছি আমার সামনে চেয়ার ভাঙতেছে। আমি যদি মনে করতাম রাজনীতি একদিনের জন্য, সেই দিন হয়তো একটা লাশ পড়তো। আমি যদি মনে করতাম রাজনীতি এক বছরের জন্য, তাহলে কার হাত পা থাকতো না। কিন্তু আমি তো মনে করি আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবে রাজনীতি সারা জীবনের জন্য, সারা জীবনের জন্য না। এই জন্য আমি ধৈর্য ধারণ করছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনেই বলেছে ইন্নাল্লাহা মাসাবিরিন, অর্থাৎ ধৈর্য ধারণকারীদের সাথে আল্লাহ তাআলা থাকেন। আমি সর্বোচ্চ ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে প্রার্থনা করতাম, আল্লাহ তাআলা এই বাসাইল থেকে এই গজবের একটি অপসারণ হোক। আল্লাহ তাআলা কিন্তু আমার কথা শুনেছে। আমি তাহাজ্জুদের নামাজ করে প্রার্থনা করতাম। আল্লাহ তাআলা দেখেন আজকে যারা এই অ্যাক্টিভিটিসগুলো করেছে তারা কিন্তু আজকে টিকে থাকে না, থাকতে পেরেছে?
তারা কিন্তু আজকে বিদায় নিয়েছে, কিন্তু আবার তারা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে এই উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে। আপনারা দেখবেন নাকাশিমে হিন্দু পরিবারের শতাধিক একর জায়গা দখল দিয়ে তারা মাটি কেটে তিরিশ ফুট চল্লিশ ফুট গর্ত করে বালি বিক্রি করছে, করছে না? আমি ওইটার প্রতিবাদ করেছি। আমি মনে করেছি ওখানে সবজি আবাদ করে সারা বাসাইলে সবজি সাপ্লাই দিত, আজকে তারা বেকার হয়ে পড়েছে আর অবৈধ ব্যবসা বালি উত্তোলন হচ্ছে। সেই দিন তাদের ক্ষমতার কাছে আমি টিকি নাই। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এমপি সহ যারা আজকে সেখানে এই অবৈধ ব্যবসা করত, আমি মনে করেছিলাম এই এমপি পরিবর্তন করে একদিন বাসাইলে শান্তি প্রতিষ্ঠা করব। আমরা অনুপম শাহজাহান জয়কে নিয়ে মাঠে নেমেছিলাম। আল্লাহ তাআলার রহমতে অনুপম শাহজাহান জয় এমপি হয়েছে। মনোনয়ন পাওয়ার তিন দিন পরেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের বালি বিক্রি বন্ধ করা হয়েছে, আদৌ কিন্তু বন্ধ রয়েছে। তাই আজকে ওই চক্র আবার তারা উপজেলা চেয়ারম্যানে প্রার্থী দিয়েছে। তারা বলছে কাজী অলিদকে ঠেকাও। কেন ঠেকাতে হবে? কাজী অলিদ কি তাদের কোনো ক্ষতি করেছে? আমি ন্যায্য কথা বলেছি। আমি বলেছিলাম আমার এক বিন্দু রক্ত থাকাকালীন পর্যন্ত এই নাকাশিমের হিন্দু পরিবারদের যে জমি দখল করে বালি কাটা হচ্ছে, আমি এটা হতে দিতে পারি না, পারি না, পারি না। এবং আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখবেন এই অন্যায়ের প্রতিবাদ আমি করেই যাব, আমি কিন্তু করে যাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, আজকে যদি আমাকে এখান থেকে সরাতে পারে, তারা আবার সেই বালির মহারা শুরু করবে, তারা আবার সেই সন্ত্রাসী রাজত্ব কায়েম করবে। আজকে আমরা বাসাইল শান্তিপ্রিয়। আজকে ছয় মাস যাবৎ দেখেন বাসাইলে কিন্তু কোনো অকারেন্স নাই, আছে শান্তিপ্রিয় বাসাইল। আগামী দিনে আমরা একটা সুন্দর বাসাইল চাই, মাদক মুক্ত বাসাইল চাই, নেশা মুক্ত বাসাইল চাই, সন্ত্রাস মুক্ত বাসাইল চাই। সেই বাসাইল করতে হলে আসুন আমরা প্রত্যেকেই আজকে পাঁচই জুন অর্থাৎ পরশু দিন নির্বাচন, অর্থাৎ বুধবারের নির্বাচন, সেই নির্বাচনে আনারস প্রতীকে ভোট দিয়ে আসুন আমরা সেই বাসাইল আমরা প্রতিষ্ঠিত করি। উন্নয়ন আমরা ইনশাল্লাহ উন্নয়ন করতে হলে তো এমপির দরকার নাকি? এমপির বাদ দিয়ে তো কোনো উন্নয়ন করা যাবে না, আর এমপি তো আমাদের সাথেই আছে নাকি? তাই আসুন, আপনাদের মনে শত দুঃখ থাকলেও, কষ্ট থাকলেও, বেদনা থাকলেও বারবার আপনারা আমাকে ভোট দিচ্ছেন, আবার এবারও ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। ইনশাল্লাহ এবার যাতে করে আপনাদের ভোটের সর্বোচ্চ মর্যাদা দিতে পারি তার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আনারস মার্কায় ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।